এশিয়া কাপের কিছু বিষয় এখনও চূড়ান্ত না হলেও ক্রিকেট প্রেমীদের জন্য এসেছে দারুণ এক সুখবর। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এবারের আসরে একই গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। অতএব দর্শকরা শুরুতেই দেখবে দুই প্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ ম্যাচটি। টাইমস অব ইন্ডিয়া আরও জানিয়েছে, এবারের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে মোট ৮টি দল। খেলার আয়োজক বিসিসিআই হলেও খেলাগুলো অনুষ্ঠিত হবে আরব আমিরাতে। বাকি অংশ দেখুন প্রতিবেদনে। প্রথমে বলা হয়েছিল ৫ সেপ্টেম্বর থেকে ২১ সেপ্টেম্বর পর্যন্ত হবে এশিয়া কাপ। পরে জানা গেছে ম্যাচ শুরু হবে ৮ সেপ্টেম্বর এবং ফাইনাল হবে ২৮ সেপ্টেম্বর। তবে এই তারিখগুলো এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এবারের এশিয়া কাপে অংশ নিচ্ছে ৮টি দেশ: বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান, হংকং ও সংযুক্ত আরব আমিরাত। আজ ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা শেষে এসিসি সভাপতি মোহসিন নাকভি বলেছেন, বিসিসিআইয়ের সঙ্গে আলোচনা চলছে, আমরা শিগগিরই ভেন্যু ও সূচি ঘোষণা করব। ভারত পাকিস্তানের ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। সেই ম্যাচ যদি আবার টুর্নামেন্টের শুরুতেই হয়, তাহলে দর্শকদের কয়েক গুণ আগ্রহ বেড়ে যায়। তাই ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এশিয়া কাপের সময়সূচি ঘোষণার জন্য।